বাবার কর্মফল প্রায় মেয়ের জীবনেই এসে পড়ে। বলা হয় মেয়ে সন্তান শুধু বাবার নামই বহন করে না, কখনো কখনো তার বোঝাও বইতে হয়। দেখা যায় না এমন ভাবে। বাবার কাজ, ভালোবাসা, বিশ্বস্ততা আর নৈতিকতা বেছে নেওয়ার পথ এসব প্রভাব ফেলতে পারে তার মেয়ের জীবনে। যে প্রতিশ্রুতি তিনি একদিন কোনো নারীর কাছে ভেঙেছিলেন তার প্রতিফলন ঘটতে পারে মেয়ের চোখের পানি হয়ে, নিজের সম্পর্কে, নিজের প্রেমে। যে ঋণ তিনি উপেক্ষা করেছিলেন বা যে লোককে তিনি স্থান দিয়েছিলেন তা পরবর্তীতে মেয়ের অর্থনৈতিক নিরাপত্তাহীনতায় এসে ধরা দেয়। এটা কোনো শাস্তি নয়, এটা একটা চক্র। জন্মে জন্মে বয়ে চলে ব্যথা, অশান্তি আর অপরাধবোধের শক্তি। এই কারণেই হিলিং বা আত্মপ্রচার জরুরি। এই কারণে একজন বাবাকে সততার সঙ্গে জীবন কাটাতে হয়, কারণ তার মেয়ে সেই তরঙ্গের স্পন্দন অনুভব করবে, মন থেকে, আত্মা থেকে, এমনকি চুপচাপ তার জীবনে একান্ত কোণেও। তাই প্রতিটি বাবাকে বলি, চক্রটা ভেঙে দাও তার আগেই, যা তোমার মেয়েকে ভেঙে দিতে পারে। তেমন মানুষ হও যেমন মানুষ তুমি চাও তোমার মেয়ের জীবনে আসুক।